Bhoutik shihoron. Maheshpur ছিল শান্তিপূর্ণ একটি গ্রাম, কিন্তু এই গ্রামের কোনায় লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর রহস্য। সেখানে বাস করত এক অশুভ কালো জাদুর তান্ত্রিক। তার নাম ছিল কালীবাবু। তার মন্ত্রে নাকি মৃত আত্মারাও জীবিত হয়ে উঠত। কিন্তু এক রাতে শহর থেকে ফেরা এক যুবক রাহুলের সাথে যা ঘটল তা বদলে দিল মহেশপুর গ্রামের পুরো ইতিহাস। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভয়ঙ্কর শিহরণ জাগানো ঘটনাটি। মহেশপুর একটি ছোট্ট ও নিরিবিলি গ্রাম ছিল, যেখানে বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত ছিল। গ্রামটি ছিল শান্তিপূর্ণ, কিন্তু গ্রামের এক কোণে ছিল একটি পুরনো বাড়ি, যেখানে এক অশুভ তান্ত্রিক বাস করত। তার নাম ছিল কালীবাবু। কালীবাবু ছিলেন এক সময়ের নামী তান্ত্রিক, যার কালো জাদু ও মন্ত্রশক্তির কথা দূর দূরান্তে শোনা যেত। কালীবাবু গ্রামের মাঝখানে একটি মন্দিরে বসবাস করতেন, তবে খুব কম লোকই তাকে দেখতে পেত। দিনের বেলা মন্দিরটি শান্ত থাকত, তবে রাত হলে সেখানে অদ্ভুত ঘটনা ঘটত। গ্রামবাসীরা তার সম্পর্কে নানা ধরনের গল্প বলতো। কেউ বলতো কালীবাবু মৃতদের আত্মাকে ডাকেন, আবার কেউ বলতো তিনি জীবিত মানুষের শরীরে মৃতদের আত্মা ঢোকান। গ্রামের এক যুবক, নাম তার রাহুল। রাহুল শহর থেকে পড়াশোনা শেষ করে একদিন মহেশপুরে তার গ্রামের বাড়িতে ফিরে আসে। রাহুল ছিল একদম বিজ্ঞান মনস্ক এবং সে এসব অতি প্রাকৃত ঘটনায় বিশ্বাস করত না। কিন্তু একদিন রাতে গ্রামের কিছু পুরনো বয়স্ক লোক তাকে কালীবাবুর সম্পর্কে সতর্ক করে দেয়। কিন্তু একদিন রাহুল সিদ্ধান্ত নিল যে সে কালীবাবুর মন্দিরে এক রাত কাটাবে, যেন নিজেই কিছু অদ্ভুত ঘটনার সাক্ষী হতে পারে। রাত হয়ে আসার সঙ্গে সঙ্গে রাহুল মন্দিরের দিকে এগিয়ে গেল। তার সঙ্গে ছিল একটি ল্যাম্প, যা অন্ধকারে তার পথ আলোকিত করছিল। মন্দিরের সামনে পৌঁছানোর পর রাহুল দেখতে পেল যে মন্দিরের দরজা অর্ধেক খোলা। ঢোকবার আগে সে একটু থামল এবং তার মধ্যে এক অদ্ভুত অনুভূতি কাজ করতে লাগলো। মনে হচ্ছিল যেন কিছু একটা তাকে ভেতরে টেনে নিয়ে যেতে চাচ্ছে। তবুও সাহস করে রাহুল মন্দিরে প্রবেশ করল।
মন্দিরের ভেতরে প্রবেশ করার পর রাহুল দেখল চারপাশে অন্ধকারে ঢেকে গেছে। কেবল তার ল্যাম্পের আলোতে মন্দিরের পুরনো প্রাচীন দেওয়ালগুলো রোমহর্ষক মনে হচ্ছিল। কিছু সময় পরে তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। মন্দিরের মাঝখানে কালীবাবু এক অদ্ভুত পোশাক পরা অবস্থায় বসেছিলেন। তার হাতে ছিল একটি কালো জাদুকাঠি এবং তার আশেপাশে ছড়িয়েছিল কিছু সাদা রঙের পুঁতির মালা। কালীবাবুর চারপাশে কালো ধোঁয়া উঠে আসছিল এবং তার চোখে ছিল এক ভয়ঙ্কর শূন্যতা। কালীবাবু হঠাৎ রাহুলকে দেখে হাসলেন, কিন্তু তার হাসি ছিল এক অশুভ হাসি। রাহুল কিছুটা ভয় পেয়ে গেল, তবে তার সাহসও ছিল। কালীবাবু এক অদ্ভুত মন্ত্র পাঠ করতে শুরু করলেন। তার কথাগুলি অচেনা ভাষায় ছিল, কিন্তু এই মন্ত্রের ফলে রাহুলের শরীরে এক অদ্ভুত শীতলতা এবং ভারী অনুভূতি হচ্ছিল। হঠাৎ মন্দিরের অন্ধকার আরও ঘন হতে শুরু করলো এবং কিছু সময় পর রাহুল অনুভব করল তার পা আর একটুও নড়ছে না। তার মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। রাহুল কিছুতেই তার পা নাড়াতে পারছিল না, এমনকি তার শরীরও অবশ হয়ে যাচ্ছিল। তার চোখের সামনে তখন কয়েকটি কালো ছায়া উঠতে শুরু করলো। ছায়াগুলো ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে আসতে লাগলো। রাহুল বুঝতে পারল ছায়াগুলো আসলে মৃত আত্মারা, যা কালীবাবু তার কালো জাদুর মাধ্যমে ডেকে এনেছেন। রাহুল তখন চোখ বন্ধ করে মনে মনে সংকল্প করল যে যেভাবেই হোক সে এখান থেকে পালাবে। কিন্তু ঠিক তখনই কালীবাবু তার সামনে এসে দাঁড়ালেন। রাহুলের হাত পা থরথর করে কাঁপছিল। তার চোখের সামনে তখন শূন্যতা ফুটে উঠল এবং কালীবাবু আরও একটি মন্ত্র পড়তে লাগলেন। একটা মুহূর্তের জন্য রাহুলের মাথায় এক অসাধারণ চিন্তা এলো। রাহুল চিৎকার করে বলল, আমি তোমাকে পরাজিত করতে পারবো। এই কথা বলার সঙ্গে সঙ্গে সে তার ল্যাম্পটি কালীবাবুর শরীরের দিকে ছুঁড়ে মারলেন। মুহূর্তের মধ্যেই কালীবাবুর শরীরে আগুন লেগে গেল। এর ফলে কালীবাবুর মন্ত্রের ধারা ভেঙে গেল। কালীবাবু ভীত হয়ে গেলেন এবং তার চোখের সামনে তার শক্তি ধীরে ধীরে হালকা হয়ে গেল। রাহুল সেদিন বুঝতে পারল মানুষের মানসিক শক্তি, সাহস যে কোনো কালো জাদুর শক্তিকে হারাতে সক্ষম। কালীবাবু তখন ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেলেন এবং মন্দিরের ভেতর সবকিছু শান্ত হয়ে গেল।
রাহুল গ্রামে ফিরে এলো এবং কালীবাবুর অশুভ ক্ষমতার বিরুদ্ধে তার অভিজ্ঞতা সবাইকে শোনালো। গ্রামবাসীরা জানত তারা এক ভয়ঙ্কর কালো জাদু তান্ত্রিকের হাত থেকে মুক্তি পেয়েছে। তবে তারা জানত কালীবাবুর মতো তান্ত্রিকরা যদি আবার ফিরে আসে, তারা একদিন আবার তাদের অশুভ ছায়া সবার ওপর ফেলবে। এভাবেই রাহুলের সাহসিকতা এবং মানবিক শক্তির জোরে মহেশপুর গ্রাম একটি ভয়ঙ্কর তান্ত্রিকের কালো জাদু থেকে মুক্তি পেল। তবে সে জানত যদি কেউ এই ধরনের জাদু নিয়ে খেলা করে তাহলে তার পরিণতি হবে অত্যন্ত ভয়ঙ্কর। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।